আপনার আইন যদি মানুষকে নিরাপত্তা দিতে না পারে, আপনার এই আইনের কপালে আমরা থুতু মারি, ঝাড়ু মারি, ঠিক কিনা বলেন? এই কারণে কোরআনের আইন দরকার। একজন চোর যদি চুরি করে, ওরে যদি সিরাজগঞ্জ স্টেডিয়ামে নিয়ে দশ হাজার মানুষের সামনে হাত কেটে দেয়, কোনদিন ওরে দেখা দেখি এলাকার সব চোর ঠিক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, নবী আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। নবী হে আমার, এই কোরআন আমি আল্লাহ মুমিনের শেফার জন্য, মুক্তির জন্য নাজিল করেছি। এই কোরআন দিয়ে আপনি মানুষদেরকে বোঝান, মানুষদেরকে এই কোরআনের দাওয়াত দেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে যেই নির্দেশ দিলেন, আল্লাহর নবী কোরআন দিয়া মক্কার মানুষদেরকে দাওয়াত দিতে লাগলেন। মক্কার কাফেররা কোরআনের দাওয়াত গ্রহণ করে না, আল্লাহর নবীকে মিথ্যাবাদী বলে গালি দেয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিকাহিন ওয়ালা মাজনুন। নবী গো, আপনি পাগল না, আপনি গণক না, আপনি কবি না, আপনি হলেন নবী। ও মুসলমান ও যুবক ও বন্ধুরা, মক্কার কাফেররা কোরআনের দাওয়াত পছন্দ করে না, কিন্তু কাফেরদের মাঝে একদল যুবক, কারা? তোমাদের মতো যুবক ও দোস্তরা, আল্লাহ রসুল যুবকদেরকে অনেক ভালোবাসতেন। তোমাদের মতো কিছু যুবকরা আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। মক্কার একজন যুবক যার নাম হলো মুসা বিন উমায়ের, নাম কি? মক্কার একজন সুদর্শন যুবক, নেতা টাইপের যুবক, শিক্ষিত যুবক, মক্কার মানুষ যাকে নেতা মানে। এই মুসা বিন উমায়েরের বাড়িতে আবু জেহেল আসছে, আবু লাহাব আসছে, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা আসছে। মুসা বিন উমায়েরের বাড়িতে সকালবেলা আয়েশা ঘরের দরজায় নক করে, ইফতাহিল বাব ইয়া মুসা বিন উমায়ের, উখরুজ মিনাল বাইত, ঘর থেকে বের হও। তাআলাউ শাবাব, তাআলাউ ইয়া আইয়ুহাশ শাবাব, এ যুবকরা তোমরা ঘর থেকে বের হও। মুসা বিন উমায়ের ঘর থেকে বের হয়ে আসলেন। জিজ্ঞেস করলেন, আবু জেহেল, এত সকাল সকাল আমার বাড়িতে আসছো কেন? আবু জেহেল বলে, মুসা বিন উমায়ের, তুমি আমাদের ভাতিজা, তুমি শিক্ষিত একজন যুবক, কবি স্বভাবের একজন যুবক, মক্কার মানুষরা তোমাকে ভালোবাসে, কিন্তু মুসা শোনো, এই মক্কায় আমাদের একজন ভাতিজা আছে যার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। নাম কি? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদের ভাতিজা, আমাদের চোখের সামনে বড় হয়েছে। সে নিজেকে নবী দাবি করে, বানায় বানায় কবিতা বইলা কোরআন বইলা চালায় দেয়। আর মুহাম্মদকে কোন যুবক দেখলে পাগল হয়ে যায়। মুহাম্মদকে যদি কোন যুবক দেখে, মায়ের কাছে যায় না, বাবার কাছে যায় না, মুহাম্মদকে দেখার পরে ওই যুবক মা বাবাকে ভুলে যায়, মুহাম্মদের সাথে সম্পর্ক করে। কারণ আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এমন একটা সুন্দর চেহারা দান করেছিলেন, মক্কার মানুষ, মক্কার যুবকরা আল্লাহ রসুলকে দেখলেই পাগল হয়ে যেত। আমার নবীর মতো এত সুন্দর করে আল্লাহ তাআলা পৃথিবীর কোন পুরুষকে বানায় নাই। এত সৌন্দর্য আল্লাহ তাআলা আমার নবীকে দান করেছিলেন। আমার নবীর সৌন্দর্য দেখলে মক্কার যুবকরা পাগল হয়ে যেত। মুসআব বিন উমাইরকে আবু জেহেল বলে, ও মুসআব শোনো, তুমি ভুলেও কিন্তু কোনোদিন মুহাম্মদের ধারে কাছেও যাবা না, মুহাম্মদের কথা শুনবা না। মুসআব বিন উমাইর বলে, কেন? মুহাম্মদ হলো একটা জাদুকর, তুমি তার কাছে যদি যাও তার চেহারা দেখলে তুমি পাগল হয়ে যাবা, তোমাকে জাদু করে ফেলবে। আর শোনো, মুহাম্মদ নিজে বানায় বানায় কবিতা বলে, কোরআন বইলা চালায় দেয়। এই কথা বলার পরে মুসআব বিন উমাইর বলে, আবু জেহেল, যদি মুহাম্মদ নিজে বানায় বানায় কবিতা বলে কোরআন বইলা চালায় দেয়, তাহলে আমিও তো একজন কবি, একজন কবি আর একজন কবির কবিতায় ভুল ধরতে পারে। কথা বুঝতে পারছেন? একজন কবি আর একজন কবিতার কবির কবিতার ভুল ধরতে পারে যদি সে ভুল ভাল কবিতা লেখে বলে। আবু জেহেলকে ধর মিয়া, তোমার আইসি তো এই জন্য যাতে তুমি মুহাম্মদের কাছে না যাও, তুমি মুহাম্মদের কাছে কেন যাবা? আবু জেহেলরা জানে মুসআব বিন উমাইর যদি আল্লাহ রসুলের কাছে যায় তাহলে আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ঠিক কিনা বলেন? মুসআব বিন উমাইর বলে, আবু জেহেল, যেই মানুষটার সম্বন্ধে এত কিছু বললা, তাইলে তো তাকে আমার একবার দেখতে হয়। দেখেন, আল্লাহ তাআলা চাইলে এমনি দিনের দাওয়াত দেয়। মুসআব বিন উমাইর কিন্তু জানতো না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কে। আবু জেহেল নিজে যেয়ে জানাই দিতেছে। আল্লাহ তাআলা বলে, আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। এই তোরা ষড়যন্ত্র করস দ্বীনের বিরুদ্ধে, আর তোদের ষড়যন্ত্র মাকড়সার জালের চাইতে এর চেয়ে বেশি শক্তিশালী না। আমার আল্লাহ তাআলার কৌশলের কাছে তোদের সমস্ত কৌশল, সমস্ত ষড়যন্ত্র হার মানতে বাধ্য। ঠিক কিনা বলেন? হার মানতে বাধ্য।
আবু জেহেল আয়েশা বলে, শোনো, মুহাম্মদের ধারে কাছেও যায় না। মুসআব বিন উমায়ের বলে, মিয়া আমি তো মুহাম্মদের নামই জানতাম না, আপনি তো জানাই দিলেন। তো যেই মানুষটার সম্বন্ধে এত কিছু বললেন তাকে তো আমার একবার নিজের চোখে দেখা দরকার। আবু জেহেল কয়, না না না, ভুলেও যায় না মুহাম্মদের কাছে, গেলে তোমাকে জাদু করে ফেলবে, জাদু করে ফেলবে। মুসআব বিন উমায়ের বলে, ঠিক আছে আপনারা যান, আমি ভাইবা দেখবো মুহাম্মদের কাছে যাব কি যাব না। আবু জেহেল চলে গেছে। রাত্রবেলা মুসআব বিন উমায়ের ঘুমায় না, খালি চিন্তা করে যেই মানুষটার সম্বন্ধে এত কিছু বলল তারা তো একবার চোখ দিয়া দেখা দরকার, তাকে তো একবার নিজের চোখ দিয়া দেখা দরকার, জাস্টিফাই করা দরকার, তাকে তো একবার নিজের পরীক্ষা করা দরকার। মুসআব বিন উমায়ের একদিন সন্ধ্যার সময় ঘর থেকে বের হলেন। জাবালে আবু কুবাইস একটা পাহাড় আছে বাইতুল্লাহর পাশে, সেখানে আল্লাহ রসুল সাহাবীদেরকে কোরআনের দর্স দেন, কোরআনের বয়ান শোনান। আস্তে আস্তে করে মুসআব বিন উমায়ের গেলেন আল্লাহ রসুলের মজমায়। দূর থেকে তাকায়া মুসআব বিন উমায়ের বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার উপরে যখন আমার নজর পড়লো, আমার কাছে মনে হলো দুনিয়ার কোনো মানুষ না, একটা আকাশের চাঁদ উদিত হয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বলে, মানুষও কি এত সুন্দর হতে পারে? মুসআব বিন উমায়ের আল্লাহ রসুলের চেহারা দেখা পাগল হয়ে গেছে। এবার দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রসুলকে অবলোকন করছেন, দেখছেন, আল্লাহ রসুলের জবানে কোরআন শুনছেন। মুসআব বিন উমায়ের বলে, আবু জাহিল্লারা বলল সে নাকি কবি, কিন্তু আসলে তার কবিতা শুনে তো মনে হয় না এগুলো কোনো মানুষের কাব্য হতে পারে, মানব রচিত কোনো কবিতা হতে পারে। আমার কাছে মনে হলো এটা ঐশী বাণী, ঐশী। আবার আবু জেহেল বলল, এই লোকটা নাকি পাগল, তো পাগলের চেহারা তো এত সুন্দর না, এই লোক তো স্মার্ট, কারণ এই পৃথিবীর সবচেয়ে স্মার্ট সুদর্শন পুরুষ ছিলেন আমার নবী। এখনকার যুবকরা মেসি, রোনাল্ডো, ফোনাল্ডোরে নকল করে, ওদেরকে আইডল মনে করে। বেটা, আমার নবী হলেন পৃথিবীর সবচেয়ে স্মার্ট, সবচেয়ে আধুনিক সুপুরুষ, ঠিক কিনা বলেন? যদি কোনো পুরুষকে নকল করতে হয়, আইডল মানতে হয়, তাহলে তোমরা রসুলকে আইডল মানো, তার সুন্নত ফলো করো, তার সুন্নত অনুসরণ করো। হেটা করবো না, করবা মেসিরে, যে হারামজাদার জন্মের কোনো ঠিক নাই, বিয়ার কোনো ঠিক নাই, বিয়া ছাড়া বউলিয়া সংসার করে, কয়েকটা জন্ম দিছে, সেগুলোর জন্য আমার দেশের যুবকরা পাগল। আপনাদের এই উল্লাপাড়ায় আসেনি মেসির ভক্ত আছে? সি, মেসি হল একটা ইহুদি, মেসি হল একটা ইহুদি। এই ইহুদির বাচ্চারা আর্জেন্টিনা, এই হারাম।
যারা ইসরায়েলের সাপোর্টার, কার সাপোর্টার? ইসরায়েলের সাপোর্টার। কোন মেসিকে, রোনাল্ডোকে কোন মুসলমান কখনো সমর্থন করতে পারে না, হারাম, ঠিক কিনা বলে? তাও মেসির চেয়ে রোনাল্ডো ভালো, কারণ ও ইসরায়েলকে পছন্দ করেন। যারা ইসরায়েলকে পছন্দ করেন আমরা তাদেরকে ভালোবাসি, অমুসলিম হইল তাদেরকে আমরা পছন্দ করি, ঠিক কিনা বলেন? যেটা বলছিলাম, মুসআব বিন উমাইর বলেন, পাগলের চেহারা এত সুন্দর হতে পারে না, পাগলের গায়ের জামা কাপড় এত পরিচ্ছন্ন হতে পারে না, পাগল এত স্মার্ট, এত সুদর্শন হতে পারে না। প্রথম দিন কোরআন শুনা চলে গেছে মুসআব বিন উমাইর। আবার দ্বিতীয় দিন আসছে আল্লাহ রসুলের জবানে কোরআন শোনার জন্য। দ্বিতীয় দিনও আল্লাহ রসুলের জবানে কোরআন শুনলেন। রাত্রবেলা ঘুমাতে পারলেন না, চিন্তা করতেছেন এত সুন্দর কইরা ঐশী বাণী কিভাবে এই লোকটার জবান দিয়া বের হয়। আবার তৃতীয় দিন আল্লাহ রসুলের জবানে কোরআন শোনার জন্য আসছেন। তৃতীয় দিন যখন আসছেন, আল্লাহ রসুল দেখেন প্রতিদিন একটা যুবক তার কোরআনের মজমায় আসে, কোরআনের বয়ান শোনে। হঠাৎ করে আল্লাহ রসুলের নজর চলে গেল ওই যুবকের দিকে। আল্লাহ রসুল ডাক দিলেন, তাআলাউ ইয়া শাবাব, এ যুবক এদিকে আসো, কি তোমার নাম, কি তোমার পরিচয়? বলে, আনা মুসআব বিন উমাইর। এ তুমি যদি মুসআব বিন উমাইর হও, তোমার বাবাকে আমি চিনি। তোমার বাবা হলো মক্কার একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, তোমার বাবা হলো মক্কার একজন ধনাঢ্য ব্যবসায়ী, কিন্তু তোমার বাবা তো মূর্তি পূজক, মানে বাবা মূর্তি পূজক মানে ছেলেও তো মূর্তি পূজক। তাহলে তুমি আমার মজমায় কেন আসো? মুসআব বিন উমাইর বলে, শোনেন, আমি আপনার নামও জানতাম না, আপনার পরিচয়ও জানতাম না, তাহলে কিভাবে জানলাম? বলে, তিন দিন আগে আমার বাড়িতে আবু জেহেল গেছিল। শুধু আবু জেহেল না, মক্কার যত বড় বড় হারামজাদাগুলা, ওয়ালিদ ইবনে মুগিরা, উতবা ইবনে রবিয়া, আবু লাহাব, আল্লাহ রসুলের সবগুলা দুশমন গেছে মুসআব বিন উমাইরের বাড়িতে। যা বলছে, মুসআব শোনো, কখনো ভুলেও মুহাম্মদের কাছে যাইবা না। মুহাম্মদ হলো একটা জাদুকর, মুহাম্মদ হলো একটা কবি, মুহাম্মদ বানায় বানায় কবিতা বলে, কোরআন বইলা চালায় দেয়। এই কথা যখন বললেন, আল্লাহ রসুল মুসআব বিন উমাইরকে ডাক দিয়া বললেন, যুবক, আমার সম্বন্ধে মক্কার কাফেররা যা বলছে তোমার কি বিশ্বাস হয়েছে? মুসআব বিন উমাইর ডাক দিয়া বলে, ওয়াল্লাহি রাব্বিল কাবা, রবের কাবার কসম খেয়া বলি, আমি আপনার জবানে যে কোরআন শুনছি, এই কোরআন শুনে আমি ঘোষণা দিলাম, এটা পৃথিবীর কোনো কবির কাব্য হতে পারে না, কোনো মানুষ কখনো এত সুন্দর করে কবিতা বলতে পারে না। আপনি যেটা আমাদেরকে শোনাইলেন, আমি তিন দিন পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় শুনেছি, এটা নিশ্চয়ই কোনো ঐশী বাণী, আল্লাহর কোরআন। আপনি কবি না, আপনি কবি না, জাদুকর না, আপনি হলেন নবী, আপনি হলেন আল্লাহ রসুল বলতেছে, যুবক তোমার কাছে কি কোরআন ভালো লাগছে? বলে শুধু কোরআন ভালো লাগে নাই, হৃদয়ে টাচ করেছে, যাকে বলা হয় হার্ট টাচ, যাকে বলা হয়। আমি গত পাঁচ চার বছর আগে আপনাদের সিরাজগঞ্জ শহরে একটা মাহফিলে আসছিলাম, সিরাজগঞ্জ শহরে আর ওইদিকে বগুড়ার ধনুটের রোডে সম্ভবত। কিছু ইউনিভার্সিটির ছাত্ররা এসে বলে, হুজুর আমরা আপনার অনেক বড় ভক্ত, আপনার ফ্যান, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। হুজুর আমি আগে গান শুনতাম, গান হঠাৎ করে দেখি একদিন আপনার একটা তেলাওয়াত আমার মোবাইলে ভেসে উঠছে স্ক্রিনে, আমি ক্লিক করলাম, আপনার তেলাওয়াত আমি শুনতে লাগলাম। বলে এই যে শোনা শুরু করছি, আগে আমি আমার ক্লাসের অঙ্ক করতাম, গান সাইরা দিয়া গান শুনতাম আর অঙ্ক করতাম, গান শুনতাম আর অঙ্ক করতাম। এখন হুজুর কোরআন তেলাওয়াত শুনি আর অঙ্ক করি, রাত্রবেলা ঘুমাইতে যায় কোরআন শুনি, ঘুম থেকে উঠেও কোরআন শুনি। বলে হুজুর আমি একা না, এই যে আমার পাঁচজন ফ্রেন্ড, আমরা একসাথে থাকি, এক হোস্টেলে থাকি একসাথে, আমরা পাঁচজনই আপনার ভক্ত। তো ওদের মাহফিল আমাদেরকে আমাকে দাওয়াত দিয়ে আনছে। তো আমাকে বলে হুজুর একটু কোরআন তেলাওয়াত করে শোনান। আমি কই শুনাইতে পারি, শর্ত আছে। কি শর্ত? আমি বলি তোমরা আমার কাছে কোরআন শুনতে চাচ্ছ, এটা তো অনেক বড় একটা খুশির খবর, কিন্তু আমি যেহেতু তোমাদের মেহমান, আমিও তোমাদের কাছে কিছু চাই, দিবা কিনা? হুজুর দিব। যদি দেও তাহলে ওয়াদা করো যা চামু দিবা তো। ওরা তো ভয় পেয়ে গেছে, হুজুর আবার কি না কি চায়, নাকি এক লাখ দুই লাখ টাকা চাই বহে। আমি কই তোমরা স্টুডেন্ট মানুষ, আমি জানি তোমাদের কাছে এখন অর্থবিত্ত নাই, অর্থবিত্ত চাবো না। এই কথা করবার আর একটা কয় হুজুর তাইলে ঠিক আছে, পয়সা যেহেতু চাইবেন না তার মানে অন্য কিছু চাইলে দেওয়ার এবিলিটি আছে। আমি বলি কোরআন শুনতে পারো, শোনাবো, আমার শর্ত হলো তোমাদের উপরে আমার দাবি হলো এই মাহফিলে যতগুলা যুবক আছো সবগুলা দাঁড়িয়ে রাখবা, সবগুলা। ওই মাহফিলে প্রায় এক থেকে দেড়শো যুবক দাঁড়িয়ে রাখছে, এক থেকে দেড়শো যুবক দাঁড়িয়ে রাখছে। এই সিরাজগঞ্জের শাহজাদপুরে আমি টানা দুই তিন বছর আসছি, অনেক যুবক দাঁড়িয়ে রাখছে। ওই দিন গাজীপুর মাহফিলে গেলাম, অনেক যুবক আইসা কয়, হুজুর আমার বাড়ি শাহজাদপুর, ওই যে আপনার কথায় দাঁড়িয়ে রাখছে, আজও পর্যন্ত দাড়ি কাটি নাই, নামাজও ছাড়ি নাই।